অলসো আমরা জমসমে যাওয়ার পরে চেষ্টা করবো জমসম এয়ারপোর্টটা দেখার, কারণ Jomsom Airport হচ্ছে পৃথিবীর সব থেকে ডেঞ্জারাস এয়ারপোর্টগুলোর মধ্যে একটা। এটার লেন্থ আনুমানিক সাতশো পঞ্চাশ মিটারের মতো। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট এয়ারপোর্টগুলোর মধ্যেও একটা। অ্যান্ড এটা ডেঞ্জারাস হওয়ার পিছনে আরেকটা কারণ হচ্ছে এটার চারপাশ ঘেরা বড় বড় হিমালয় দিয়ে, যার কারণে এখানে ল্যান্ডিং এবং টেক অফ খুবই ডেঞ্জারাস এবং অ্যাডভেঞ্চারাস। সো আমার মনে হয় যে আপনার যদি এই ধরনের অ্যাডভেঞ্চার ভালো লাগে, আপনি অবভিয়াসলি পোখারা থেকে জমসমের ফ্লাইট নিতে পারেন অথবা জমসম থেকে পোখারা ফ্লাইট নিতে পারেন। ভাড়া আনুমানিক আট থেকে দশ হাজার নেপালি রুপির মধ্যে থাকবে। জমসমে আমরা থাকবো না, আমরা যাব হচ্ছে মুক্তিনাথ, এবং মুক্তিনাথ মন্দির হচ্ছে হিন্দু এবং বৌদ্ধদের জন্য অনেক পবিত্র একটা স্থান। আমরা যাচ্ছি মুক্তিনাথে দুই দিন থাকার জন্য। অ্যান্ড আমরা আসলে জানি মুক্তিনাথে এখন থাকাটা এখন মুক্তিনাথে থাকাটা খুবই চ্যালেঞ্জিং হবে। এরপরে আমরা ওই চ্যালেঞ্জটাকে নিয়েছি। অ্যান্ড I don't know যে আমরা এই চ্যালেঞ্জটা কতটুকু ক্লিয়ার করতে পারবো, বাট এটা যাওয়ার পরে আসলে বোঝা যাবে।